আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ দুটি পদে থাকা দুই তরুণ উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন এখন দেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম তাদের পদ থেকে সরে দাঁড়াচ্ছেন বলে খবর এসেছে। তাদের এই হঠাৎ সিদ্ধান্তের পেছনে কি কারণ রয়েছে? তারা আসন্ন নির্বাচনে প্রার্থী হচ্ছেন বলে শোনা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই পদত্যাগ কি দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কোনো নতুন বার্তা দিচ্ছে? গত শুক্রবার থেকে এই দুই উপদেষ্টার পদত্যাগের খবর ছড়িয়ে পড়ে। তাদের ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে, তারা দুজনেই আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক, আর এ কারণেই তারা সরকারের দায়িত্বে থাকতে চাইছেন না। এই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিরপেক্ষতার অভিযোগ রয়েছে বেশ কিছুদিন ধরে, যাদের মূল লক্ষ্য হলো একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। সেখানে দায়িত্বশীল ব্যক্তিরা রাজনৈতিক শক্তির সাথে যুক্ত থাকলে তার নিরপেক্ষতা নিয়ে আরো ব্যাপক প্রশ্ন উঠবে। প্রথমেই আসি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রসঙ্গে। সম্প্রতি একটি টকশোতে তিনি নিজেই জানিয়েছেন যে তিনি 2018 সাল থেকে রাজনীতির সাথে যুক্ত রয়েছেন। তার মতে, রাজনীতিতে আছেন এবং নির্বাচন করবেন এমন কেউ সরকারে থাকা উচিত নয়। এই মন্তব্যটি তার রাজনৈতিক সততা এবং নিরপেক্ষতার প্রতি তার অঙ্গীকারকেই তুলে ধরে। তিনি আরও জানিয়েছেন যে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি সরকার থেকে সরে দাঁড়াবেন। সজীব ভুঁইয়ার আরেকটি গুরুত্বপূর্ণ মন্তব্য হলো, কেউ মনে করছেন আমি মুরাদনগর থেকে প্রার্থী হব, কিন্তু এটা ঠিক নয়। আমি জাতীয় পর্যায়ে রাজনীতি করতে চাই, তাই ঢাকা শহরই আমার জন্য সুবিধাজনক স্থান। এই মন্তব্যটি আসলে তার উচ্চাকাঙ্ক্ষা এবং দেশের বৃহত্তর রাজনীতিতে ভূমিকা রাখার আগ্রহের ইঙ্গিত দেয়। তবে কোন দল থেকে তিনি নির্বাচন করবেন তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। তবে সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়টি হলো তার একটি মন্তব্য। তিনি বলেছেন, একটি মহল জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইছে। তার মতে, আওয়ামী লীগের যে সকল নেতার ইমেজ ভালো, তাদের প্রার্থী করার মাধ্যমে আসলে আওয়ামী লীগ পুনর্বাসন করার পায়তারা করছে জাতীয় পার্টি। এই মন্তব্যটি বর্তমান রাজনৈতিক পরিস্থিতির একটি গভীর বিশ্লেষণ হতে পারে। যদি তার এই আশঙ্কা সত্যি হয়, তাহলে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ একটি ভিন্ন দিকে মোড় নিতে পারে। এর মাধ্যমে একটি নতুন ধরনের জোট বা রাজনৈতিক কৌশল দেখা যেতে পারে, যা আপাত দৃষ্টিতে ভিন্ন হলেও মূল শক্তিগুলোর মধ্যে একটি বোঝাপড়া রয়েছে।
অন্যদিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমও একই কারণে দায়িত্ব ছাড়ার কথা ভাবছেন। তার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, তিনিও আসন্ন নির্বাচনে প্রার্থী হচ্ছেন। এই দুজনের পদত্যাগ বিষয়ে একই সময়ে সামনে আসা কেবল কাকতালীয় নয়, বরং এটি একটি বৃহত্তর রাজনৈতিক সিদ্ধান্তের অংশ হতে পারে। এর মাধ্যমে সম্ভবত একটি নতুন ধরনের রাজনৈতিক নেতৃত্ব তৈরি হতে যাচ্ছে, যারা পেশাদার এবং তরুণ, এবং যারা রাজনীতিকে শুধু ক্ষমতার জন্য নয়, বরং দেশের উন্নয়নের জন্য ব্যবহার করতে চাইছেন। দর্শক, এই দুই তরুণ উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন কেবল একটি প্রশাসনিক পরিবর্তন নয়, বরং এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। তাদের এই পদক্ষেপ দেশের রাজনীতিতে একটি নতুন ধারার সূচনা করতে পারে, যেখানে সততা, স্বচ্ছতা এবং জনগণের প্রতি দায়বদ্ধতা প্রাধান্য পাবে। তবে এই গুঞ্জন সত্যি হবে কিনা এবং তারা সত্যি কোন পথে হাঁটবেন তা জানতে আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। একই সাথে সাথে তাদের সততা এবং স্বচ্ছতা নিয়ে যেভাবে বিভিন্ন মহল কথা বলছেন এবং তুলনা করছেন, তাদের পদত্যাগ এবং তাদের ভবিষ্যৎ কার্যক্রম এবং বর্তমানে তাদের উপর যে সকল গুচ্ছ গুচ্ছ গুঞ্জন অভিযোগ উঠছে, সেগুলোর প্রমাণ করার মাধ্যমে তারা নিজেকে স্বচ্ছ হিসাবে প্রমাণ করতে পারবে। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।